সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে। আর তার সাথে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল হাট Hat news twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু খামার উপযোগী কোয়ালিটি সম্পন্ন সার বাছুর ক্রয় বিক্রি চলছে শাহীওয়াল জাতের। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাছুর আমদানি হয়েছে। আর এই আমদানি আর এই বাজার সম্পর্কে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, এভাবে যেন প্রতিনিয়ত এই গরুর বাজার তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি আর আপনারাও যেন উপভোগ করতে পারেন।
পঁচানব্বই বেছে নেন, আজ লাগবে না তোমার।
Hat news twenty four চ্যানেলটি একবারে নতুন একটি চ্যানেল, আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য আমি আপনাদের সঙ্গে রয়েছি। আপনারা অবশ্যই Hat news twenty four চ্যানেলটি পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আমি সব ভাইদেরকে বলতে চাই, আপনারা যখন একটি খামার জন্য সার বাছুর ক্রয় করবেন, অবশ্যই সার বাছুরটি বডি ফিটনেস ভালো আছে কিনা এবং তার রোগমুক্ত আছে কিনা, অবশ্যই আপনারা এগুলো ফলো করে একটি সার বাছুর ক্রয় করবেন খামারের জন্য। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি রয়েছে, সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে।
নিয়েছিল পাইছে যা
ওনারা ঘাস খাওয়াচ্ছেন সারটিকে।
বাবা আগালটা কাটি নিয়ে হয়ে এসেছে
ভাইয়া, এটা কি জাতের সার ভাইয়া?
দাদা ফিরছেন।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
ও, ফ্রিজিয়ান সার। বয়স কয় মাস হবে?
কয় মাস হইবে
দশ মাস।
ও ফিরেও না হইবে।
তাই অতগুলো হবে না না? তাই দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
তো আর চুয়াত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। তাই সত্তর থেকে পঁচাত্তর টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আশি।
আশি টার্গেট। ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা। শাহীওয়াল ষাঁড় বাছুর। ষাটের বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, যেমন মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে, দেখতেছি আমি দেখাচ্ছি, দেখেন পা সব খুব সুন্দর সুন্দর পা, মোটা মোটা পা রয়েছে। আমরা দেখা আমি দেখার জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি, দেখে নিন। আর অবশ্যই একটি খামার জন্য ষাঁড় গরু ক্রয় করলে এই ধরনের ষাঁড় গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন। এরকম বডি ফিটনেস এবং এরকম রোগমুক্ত একটি ষাঁড় গরু আপনাদের অতি প্রয়োজন।
হ্যাঁ, আমাদের সামনে যে লাল শার্টটি রয়েছে এই শার্টটি সম্পর্কে জানবো বড় ভাইয়ের কাছ থেকে। ভাইয়া ভালো আছেন ভাইয়া?
ভালো আছে।
হ্যাঁ ভাইয়া, কটা করে নিয়ে আসছেন আজ?
তেরোটা।
তেরোটা। তাই বিক্রি কটা হলো?
ষাটটা হয়েছে।
চারটা মাত্র। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের সার? এটা শাহীওয়াল।
স্বাভাবিক।
শাহীওয়াল। বয়স কেমন ভাইয়া?
বল আগর ভাই,
আগর না? দাম কেমন চান?
দাম তো আটাত্তর ভাই,
আটাত্তর। আটাত্তর হাজার টাকা ভাই দাম চেয়েছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
সত্তর সত্তর একাত্তর
সতেরো টার্গেট। ভাইয়ের টার্গেট সত্তর হাজার টাকা। আজকের বাজারে এই সারটি খুব সুন্দর সার, এর পার্সেন্টেজ খুব সুন্দর হচ্ছে, আমরা দেখতেছি কোয়ালিটি সম্পূর্ণ একটা সার। আর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, পিছন সাইড খুব সুন্দর হচ্ছে। এক কথায় সারটি একশো একশো খামারের জন্য। মেরুদণ্ড খুব সুন্দর হচ্ছে, সোজা রয়েছে। তো আজকের বাজার কেমন চলছে?
খারাপ বাজার খুবই খারাপ।
খারাপ। ভাই বলছে বাজার খুবই খারাপ।
এই হেঁটে গরু বেচতে সত্তর হাজার টাকা।
তাই? আচ্ছা আচ্ছা। আমদানি কেমন আছে?
হ্যাঁ, প্রচুর আমাদের ব্যাপারগুলো নাই।
আমদানি কেমন আছে? তাই আসলে আজকে ভাই যে কথা কথাটা বলেছেন যে আজকে প্রচুর আমদানি হাটে, প্রচুর আমদানি। সবাই কিন্তু সার বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু কাস্টমার একবারে জিরো, কাস্টমার একবারে ফাঁকা, কাস্টমার নেই। শুধু ব্যাপারীরা আজকে হাটে গরু নিয়ে শুধু দাঁড়িয়ে রয়েছেন। তো ভাই ভালো থাকবেন ভাই। আচ্ছা সম্মানিত দর্শক, আমাদের সামনে শুকনো একটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে, শুকনো। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। বাসটা চতুর্দিকে ঘুরতেছে। হ্যাঁ ভাইয়া, এটা কি জাতের সার? এটা শাহীওয়াল না? তাই এটা কয় মাস বয়স হবে ভাইয়া?
বলতে পারবো না, আমার কিনা।
ভাই বলতে পারতেছেন না কয় মাস বয়স হবে। দাম কেমন চান?
দাম বাহাত্তর,
বাহাত্তর। আর দাম দিচ্ছে কত?
ষাট ভেঙে,
ষাট ভেঙে দাম দিচ্ছে। ষাট ভেঙে দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
ষাটের ওপরে।
ষাটের উপরে না? খুব সুন্দর একটি সার, ভাই টার্গেট দিচ্ছে ষাট হাজার টাকার উপরে, আর কাস্টমার দাম দিচ্ছে ষাট ভেঙে। সারটি কিন্তু অনেক সুন্দর, যদি শুকনো সার হয়ে থাকে সারটি কিন্তু যখন খামারে ঢুকবে, খামারে ঢোকার সঙ্গে সঙ্গে এক মাসের মধ্যে সে পরিবর্তন হয়ে যাবে। খুব সুন্দর সার এবং কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন। সব আজকে বাজারের কালেকশন দেখে নিন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন সার বাছুরের আমদানি বাজারে। আচ্ছা, আমাদের সামনে এখানে একটি সার হচ্ছে শাহীওয়াল সার। এই সারটি সম্পর্কে জানবো চাষের কাছ থেকে।
চাচা, এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার?
হ্যাঁ, এটা সাইকেল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা না?
হ্যাঁ,
সাইওয়ালের বাচ্চা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বয়স কয় মাস হবে এটা?
বয়স কম ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি বান্ন, করেছে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
এরকম।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
আর এই তো সাত হাজার নিচে দেওয়া যাবে না, সাতচল্লিশ
সাত মানে সাতচল্লিশ হাজার টাকা। তাই চাচা দাম কেটেছে সাতচল্লিশ হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ হাজার টাকা মতো দাম দিচ্ছে, চৌয়াল্লিশ হাজার টাকা মতো দাম দিচ্ছে।
চৌয়াল্লিশ পর্যন্ত দাম দেয়।
তো আজকের বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা খুবই খারাপ, কাস্টমার নাই।
খুবই খারাপ না? কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। চাচাও একই কথাই বলেছেন যে আজকে বাজারের অবস্থা খুবই খারাপ। উনি দাম কেটে দিচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আবার সবাইকে জানাই Hat news Hat news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারগুলো রয়েছে সারগুলো সম্পর্কে জানবো। আচ্ছা আচ্ছা, ভাই ভালো আছেন? ভাই আজকে কটা মাল নিয়ে আসছেন?
হ্যাঁ আছে ভাই, মাল নিয়ে আসছি তিনটে ভাই, বিক্রি করতে পারিনি ভাই আজকে, এবারে হরতাল।
তিনটা। বিক্রি হয়েছে? আজকে হরতাল। ভাই বলেছে যে আজকে হরতাল। আসলে হরতাল। আজকে যে পরিবেশ হাটের দেখে নিন, সবাই গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে চুপচাপ, কাস্টমার খুবই কম, যার জন্য উনি বলেছে হরতাল। আচ্ছা, এগুলো কি জাতের সার? এগুলা
এগুলা হলো সাইবল,
শাহীওয়াল ষাঁড়। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? এটা এটার দাম কেমন?
এটাও সাইবল ভাইয়া। দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত?
দাম করেছে ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত বলছি।
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। পঁয়ষট্টি পর্যন্ত বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আর দুই এক হাজার হলে ধর্ম।
তাই ছেষট্টি সাতষট্টি নাকি? ছেষট্টি সাতষট্টি ওনার টার্গেট।
গরু একেবারে একের বাচ্চা দাদা, হ্যাঁ একের বাচ্চা।
একের বাচ্চা না? আচ্ছা, পরেরটা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটাও ওই রকম হলে ছাড়বো দাদা, সাতষট্টি আটষট্টি।
কত? সাতষট্টি আটষট্টি।
বাচ্চা না করছে এই বাচ্চা
বাচ্চাগুলো খুব সুন্দর, একের বাচ্চা, মালে এক পিস। তো আসলেই কথা হলো কোনটা, খামারের জন্য যে সার বাছুরগুলো, সেই সার সেই সার বাছুরগুলোর অন্যান্য বাছুর থেকে সার গরু যেগুলা খামারের জন্য সেগুলো রেট অবশ্যই একটু বেশি হয়ে থাকে।
সাইবল জাত, সাইবল।
কারণ এই সারটির কথা আমি বলবো যে এর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, আর এই সারগুলো অতি তাড়াতাড়ি অনেক বড় হয়ে উঠবে খামারে। আর খামার জন্য আসলে এই ধরনের সার ক্রয় করা প্রয়োজন আপনাদের।
দাম পঁচাত্তর।
আমাদের সামনে এখানে একটি শুকনো সার হচ্ছে, শাহীওয়াল জাতের সার। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার? এটা দেশি, তাই শাহীওয়ালের মতো লাগতেছে। আচ্ছা যাই হোক, তারপর আমরা দাম জানবো। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চান? হ্যাঁ, ষাট। আর দাম দিচ্ছে কত? কীরকম? পঞ্চাশ পাঁচপান্ন, পঞ্চাশ থেকে পাঁচপান্ন দাম দিচ্ছে। আপনি কতলে ছাড়বেন? কতলে ছাড়বেন?
পাঁচ পাঁচ হাজার হলে
ভাই বলেছে যে উতলা ফাতলা পারা যাবে না। দেখে নিন ভাইয়া, অনেকেই কয়েকটি কথা বলতে বিরক্ত বোধ করে। আমি যে ওনাকে একটু একটু দাম দামের কথাটা জিজ্ঞাসা করলাম, সেটি বলতে ওনারা বিরক্ত মনে করে। তাহলে দেখুন আমরা কত কষ্ট স্বীকার করে আপনাদের সামনে প্রতিবেদনগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি। সম্মানিত দর্শক, কথা সেটা নয়, অবশ্যই আমরা কাজে বিশ্বাসী এবং কাজ করতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। ভাই, আজকে বাজার অবস্থা কি ভাই?
আজকে বাজার তো খুব পরিস্থিতি খারাপ, আজ প্রচুর খারাপ একবারে, কোনো পার্টি পুটি নাই।
প্রচুর খারাপ, কোনো পার্টি নেই। আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল আনছি পাঁচটা, এই একটা করে বিক্রি করতে পারি নাই,
পাঁচটা বিক্রি হচ্ছে? একটা বিক্রি হয় নাই। হায় হায়।
পার্টি নাই, কাস্টমার নাই,
আচ্ছা, পার্টি না আসার কারণটা কি?
কারণ এই বৃষ্টি টিষ্টি, হরতাল টরতাল।
বৃষ্টি। ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাইজা,
বৃষ্টির কারণে হাটে হাট নষ্ট।
হ্যাঁ নষ্ট, অনেক কাস্টমার নাই, পার্টি নাই, পুটি নাই, বাজার খারাপ, বন্যা টন্যা, এই কারণে।
ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আজকের বাজার সঙ্গে আছি আমি Hat news twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমাদের সামনে যে সার দুটো রয়েছে শুকনো সার, এই সার দুটো সম্পর্কে দেখবো। ভাইয়া, এগুলো কি জাতের সার ভাইয়া? কি জাতের সার এগুলা?
সাইবল
শাহীওয়াল। দুটাই শাহীওয়াল সার, শুকনো সার। আচ্ছা, সার দুটো কীরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো বাইশ, একশো বাইশ, বাইশ বাইশ।
কত? একশো দশ। ও একশো বাইশ, একশো বাইশ মানে এক লক্ষ বাইশ হাজার কোনো দাম চাচ্ছেন। আর কাস্টমার কীরকম দাম দেয়?
দেখ আমার ভাঙির কয়, আমার সামান কয়।
তাই এক লাখ, কেউ এক লাখ ভাঙতে বলে, কেউ এক লাখ বলছে। তো আপনি কি হলো দা ছাড়বেন?
দেখা যাক,
কীরকম হয়, আমার তো উপরের টার্গেট।
তাই উপরে টার্গেট, লাখের উপরে ওনার টার্গেট। সার বাছুর দুটি শুকনো সার, শুকনো সার, খুব সুন্দর সার। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nandi TV Hat news twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আর Hat news twenty four চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।